আর এই দেখুন, মোল্ড ছাড়াও কত সুন্দর ice cream তৈরি করা যায়। তরমুজটা কত সুন্দর লাল দেখুন, এই দেখুন কত সুন্দর উঠে আসছে আর কত সুন্দর হয়েছে দেখুন আইসক্রিমটা। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তরমুজের ice cream. আর আজকের আইসক্রিমটা আমি মোল্ড এবং কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই বানাবো। যে সকল বাচ্চারা গরমের সময় তরমুজ খেতে পছন্দ করে না, তাদের জন্য যদি আইসক্রিমটা বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। আর যা গরম পড়ে গেছে, এই গরমে শুধু বাচ্চাদেরকে বলবো না, বড়দেরকেও বলছি, মানে আমরা প্রত্যেকেরই একটু ice cream মানে ঠান্ডা ঠান্ডা কিছু না পেলে যেন একদম মনটা শান্তি হয় না। সেজন্য আজকের আমি তরমুজ দিয়ে ice cream বানাবো একদম সহজ পদ্ধতিতে, আপনারা যে দেখবে সেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। প্লিজ আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমার সঙ্গে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। আমি কিন্তু একটা বড় দেখে তরমুজ নিয়ে নিয়েছি, এখন তরমুজটাকে আমি কেটে নেব। তরমুজটা কত সুন্দর লাল দেখুন, পুরো তরমুজটা লাগবে না, অর্ধেক তরমুজেই কিন্তু আমার আজকের রেসিপিটা হয়ে যাবে। তরমুজের রং যত এরকম লাল টকটকে হবে, আইসক্রিমটার কালারটাও কিন্তু ততটাই সুন্দর আসবে। তাই যখনই তরমুজ নেবেন একটু লাল কালার দেখে তরমুজটা নেবেন। আর এখন আমি ডাবুর সাহায্যে মাঝখানের এই লাল অংশটুকুকে তুলে নেব। আপনারা চাইলে কিন্তু টুকরো টুকরো করে কেটে মিক্সিতেও কিন্তু পেস্ট করে রসটা বের করতে পারেন। তরমুজের এই লাল অংশটা দিয়ে আইসক্রিমটা বানালে কালারটা খুব সুন্দর আসবে আর আইসক্রিমটা ততটা মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। এবার আমি এই তরমুজের টুকরোগুলোকে ছাঁকনির মধ্যে দিয়ে এইভাবে একটু তরমুজের জুসগুলো বের করে নেব। এতে করে কিন্তু খুব সুন্দর তরমুজের জুস বের করা যায়। আর আপনারা যদি পারেন মিক্সিতেও কিন্তু ঘুরিয়ে জুসটা বের করে নিতে পারেন। ছাঁকনির ওপরে কিন্তু তরমুজের দানাগুলোও থেকে যাচ্ছে, ছিবড়েগুলোও থেকে যাবে। তরমুজের জুসটা আমি বের করে নিয়েছি। আর এদিকে উনান জেলে কড়াও বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন তরমুজের জুসটা দিয়ে দেব।
ওই জুসের মধ্যে আমি দিয়ে দেবো চিনি। তরমুজে কিন্তু মিষ্টি থাকে, তাও একটু আইসক্রিমটা মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগবে, তার জন্য আমি এরকম মাপ করে চিনি নিয়ে নিয়েছি। আপনারা নিজেদের স্বাদ মতো চিনিটা দিয়ে দেবেন। চিনিটা দিয়ে কিন্তু আমি জুসটাকে ভালো করে এইভাবে নাড়তে থাকবো, যাতে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যায়। চিনিটা গলে গেছে। এবার আমি জুসের মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা আমি এরকম চা চামচের 1 চামচ দেবো, বেশি না, ঠিক মেপে মেপে 1 চামচ দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর জুসটাকে আরেকটু ফুটিয়ে নেব। এখনই দেখুন কালারটা কত সুন্দর বোঝা যাচ্ছে, দারুণ লাগছে না? আমি কিন্তু আজকের আইসক্রিমে কোনো রকম রং মেশাবো না। এবার জাস্ট একটু ফুটিয়ে নেব। জুসটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার কড়াটা নামিয়ে আমি জুসটাকে ঠান্ডা করে নেব। জুসটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। আর আজকের আইসক্রিমটা আমি মোল্ড ছাড়াই বানাবো, তার জন্য আমি প্লাস্টিকের এরকম কয়েকটা গ্লাস নিয়ে নিয়েছি জল খাওয়ার, আর এদিকে নিয়ে নিয়েছি যে কফি কাপগুলো হয় সেই কাপগুলো নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাড়িতে থাকা যে কোনো গ্লাস দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন, বা কাপ দিয়ে আইসক্রিমটা বানিয়ে নিতে পারবেন। শুধুমাত্র মোল্ড থাকলেই যে আইসক্রিম বানানো যায় তেমনটা নয়। এবার আমি এগুলোতে কিন্তু খুব ভালো করে জুসটা ভরে নেব। তরমুজের জুসের যে পিওর কালারটা, সেই কালারটা কিন্তু দেখুন চলে এসছে। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর জুসটা দেখুন কত সুন্দর রং এসছে। এখানে কিন্তু কোনো রকম রং মেশানোর দরকারই হবে না। আর বাচ্চাদের জন্য তো ভীষণ ভালো হবে, একটা নির্ভেজাল আইসক্রিম হবে। গ্লাসের মুখে ঢাকা দেওয়ার জন্য আমি এরকম একটা বাড়িতে থাকা পলিথিন কেটে নিয়েছি। এবার আমি গ্লাসের মুখে দিয়ে একটা করে গার্ডার দিয়ে আটকে দেব। এবার আমি ছুরি দিয়ে একটু কেটে দেব মুখটা। এবার একটা কাঠি নিয়ে দিয়ে দেব। আপনারা যদি এরকমভাবে না রাখতে চান তাহলে কিন্তু কি করবেন, আইসক্রিমের এই কাপগুলো বা গ্লাসগুলো ফ্রিজের মধ্যে দিয়ে দেবেন, আর ঘন্টাখানেক বাদে যখন একটু জমা শুরু করবে তখন কিন্তু কাঠিগুলো দিয়ে দিতে পারে, তাহলেও খুব ভালোভাবে কাঠিগুলো লেগে যাবে আইসক্রিমের মধ্যে।
একটু টাইট করে দিলে কি হয়, এই ফুটোটা করতে সুবিধা হয়। সবগুলো গ্লাস আর কাপে করে আমি কিন্তু তরমুজের জুসগুলো ভরে নিয়েছি আর সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি। এবার আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। আর ফ্রিজে কিন্তু 7 থেকে 8 ঘন্টা রাখলেই খুব সুন্দরভাবে আইসক্রিমটা বসে যাবে। তাহলে চলুন দেখা হচ্ছে 7-8 ঘন্টা পরে। প্রায় 7-8 ঘন্টা হয়ে গেছে আর আমি আইসক্রিমগুলো বের করে নিয়ে চলে এসেছি। এবার শুধু আমি খুলবো, খুলে দেখাবো। দেখুন বেশ ভালোই জমে গেছে। আর যেহেতু আমাদের বাড়ি থেকে রান্নাঘরটা একটু দূরে, আর এখন যা গরম পড়ে গেছে তো আনতে আনতে প্রায় মানে একটু গলা গলা হয়ে গেছে, কিন্তু জমেছিল খুব সুন্দর। তুমি খাবে? দিচ্ছি, দাঁড়াও খুলি। সবগুলো প্লাস্টিক এইভাবে মুখ থেকে খুলে নিতে হবে আর এইভাবে গ্লাসটাকে একটু হাত দিয়ে নাড়িয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আইসক্রিমটা গ্লাস থেকে উঠে আসবে। আর এই দেখুন মোল্ড ছাড়াও কত সুন্দর আইসক্রিম তৈরি করা যায়। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত সুন্দর হয়েছে। আর কিসির তো ধৈর্যই ধরতে পারছে না, মানে আইসক্রিম খেতে এত ভালোবাসে।
থালা দিত, থালা।
প্রত্যেকটা আইসক্রিম কিন্তু আমার দারুণ জমেছে। এইগুলো কিন্তু ভালো আছে। এগুলোকে যদি এইভাবে কেটে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর বেরিয়ে আসবে। এই দেখুন ছোটো ছোটোগুলো মনে হয় আমার দেখতে বেশি ভালো লাগছে। বলো বলো, কত সুন্দর হয়েছে দেখুন আইসক্রিমটা। মানা যা গরম পড়েছে, সত্যি কথা বলতে এই আইসক্রিমটা পেয়ে কিন্তু জীবনটা পুরো শান্তি হয়ে গেল। আর দুপুরবেলা যদি এরকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম থাকে তাহলে কিন্তু কোনো কথা হবে না। আর এই আইসক্রিমটা তো অন্যরকম স্বাদ, মানে পুরো তরমুজ খাচ্ছি মনে হচ্ছে। আর ঠান্ডা তরমুজ মানে দারুণ লাগছে। কিসিপকে কিন্তু তরমুজ দিলে ও খেত না, ওকে এই আইসক্রিম বানিয়ে দিয়েছি বলে মানে ও এরকম ভাবে খাচ্ছে। দেখুন কতটা খুশি হয়ে খাচ্ছে।
আর এই তরমুজের আইসক্রিমটা কিন্তু বানানো ভীষণই সহজ আর খেতে তো দারুণ লাগছে, মানে মিষ্টি মিষ্টি তো অসাধারণ লাগছে। আপনারা কিন্তু বাড়িতে এরকমভাবে তরমুজের আইসক্রিম বানাতে পারেন এই গরমে, দেখবেন বাড়ির সবাই ভীষণ খুশি হয়ে যাবে, বিশেষ করে বাড়ির বাচ্চারা। আর একদম নির্ভেজাল একটা আইসক্রিম বলতে পারেন, কোনো রকম ভেজাল নেই, মোল্ডও দরকার হবে না, কোনো রকম রঙের দরকার হবে না, জাস্ট তরমুজ দিয়েই কিন্তু আইসক্রিম বানিয়ে ফেলা যায়। আর আমার আজকের এই তরমুজের আইসক্রিমের রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।